বর্তমান শহরে জিটি রোডের পেট্রোল পাম্পের সন্নিকটে নির্মীয়মান আটতলা বিল্ডিং এর কাজ বন্ধ করে দিল পৌরসভা মঙ্গলবার বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশ চন্দ্র সরকার বর্ধমান শহরে ঢালদিঘির পাড়ে তৈরি হওয়া নির্মীয়মান বিল্ডিং পরিদর্শন করতে আসেন পুরসভার কর্মীরা বিল্ডিংটির অনুমোদন অনুযায়ী মাপজোক করে দেখেন বিল্ডিং তৈরিতে বিস্তর অনিয়ম ধরা পড়ায় কাজ বন্ধ রাখার নোটিশ দিয়েছে পুরসভা কর্তৃপক্ষ পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার এই বিষয় কি জানালেন আমরা শুনে নেব একটা অভিযোগ ছিল বর্ধমানের প্রাণ কেন্দ্র কার্জন গেট থেকে বিরাটা ব্রিজের মধ্যে এই এলাকাটা আমরা বলি বর্ধমানে হার্ট অব দি টাউন এরকম একটা জায়গাতে এত বড় একটা অবৈধ নির্মাণ মানে অনিয়মের নির্মাণ হচ্ছে আমার এটা যাতায়াতের পথে আমি অনেক দিন পর্যন্ত এটা লক্ষ্য করছিলাম এবং কাজটা বন্ধ রেখে কাগজপত্র আমাদের শো করাবার জন্য বহুবার ভারি রিকোয়েস্ট করা হয়েছিল কিন্তু মালিককে প্রায় পাওয়াই যায় না তবুও যখন তিনি কথা রাখলেন না এমত অবস্থায় আজকে আমাদের ডিপার্টমেন্টের সব ইঞ্জিনিয়ারদের নিয়ে এই ওয়ার্ডের যিনি এস আছেন পৌরসভার সার্ভেয়ার পৌরসভার সব ইঞ্জিনিয়ারদের নিয়ে আমি আজকে এলাম কাগজপত্র দেখার জন্য যে এরা যে আটতলা পর্যন্ত একটা বিল্ডিং পেছনে আটতলা সামনে সাততলা এত বড়ো বিল্ডিংটা বর্ধমানে হার্টে তৈরি করলেন কিসের উপরে ভিত্তি করে করলেন তাদের কাগজপত্র কি আছে কি না আছে আজ অবধি তারা আমাদের শো করেননি নেই এমত অবস্থায় আমরা করার সিদ্ধান্ত নিতে বাধ্য হলাম আমরা পুলিশ প্রশাসনকেও জানিয়েছি আপনাদের মিডিয়াকেও আমরা জানিয়েছি বর্ধমানের নাগরিকদের সচেতন করতে চাইছি এই অবৈধ নির্মাণের বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়ানোর জন্য আমরা আজকে এসেছি আমাদের ইঞ্জিনিয়াররা মাপজোক করে যেটা দেখেছেন যথেষ্ট অনিয়ম হয়েছে চতুর্দিক দিয়েই গোটা বিল্ডিংটাই আটতলা পর্যন্ত উঠে গেল তার সম্ভবত বৈধ কাগজপত্র অনেক কিছুই নেই আজকে ডাকা হয়েছিল কিন্তু মালিকপক্ষের কেউ এখানে উপস্থিত না হওয়ার জন্য এখানে আমরা সিদ্ধান্ত নিতে না পেরে আমরা আজকে দেওয়ালে নোটিশ ছাটিয়ে দিয়ে যাচ্ছি সাত দিনের সময় দিচ্ছি এই সাত দিনের মধ্যে তারা কাগজপত্র নিয়ে পৌরসভায় এসে আমাদের দেখাবেন যদি স্যাটিসফ্যাক্টরি রিপ্লাই না হয় আমরা তাহলে আইন কানুনের যে দিকটা আছে পুলিশে এফআইআর করা থেকে আরম্ভ করে সব ব্যবস্থা আমরা গ্রহণ করব নাম হচ্ছে এনার এই বাড়ির যিনি তৈরি করছেন কান্তি ব্যানার্জি আর একটা কথা আমরা চাইছি বর্ধমান শহরে একের পর এক যদি কোথাও এরকম অবৈধ নির্মাণ হয় কালকে আমরা টিকোরহাটে একটা অবৈধ নির্মাণ এবং একটা সাবমার্সিবল রাস্তায় বসানো বন্ধ করেছি নয়নজুলি বন্ধ করছিল হাইওয়ের পাশে সেখানে আমরা গিয়ে বন্ধ করেছি আমরা খবর পেলে সেখানে যাচ্ছি আমরা চেষ্টা করছি বর্ধমান যাতে এই অবৈধ নির্মাণ পুকুর ভরার থেকে মুক্ত হতে পারে কয়েকদিন আগেই আপনারা জানেন শশাঙ্ক বিল নিয়ে যে একটা অভিযোগ গোটা বর্ধমানে বার্নিং কোশ্চেন হিসেবে দেখা দিয়েছিল আমরা সেই বিল ভরাটের কাজ বন্ধ রেখেছি সমস্ত কাগজপত্র নিয়ে সব পক্ষকে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সঙ্গে যোগাযোগ করতে বলেছি তিনি এটার সমাধান করবেন যেহেতু জমির চরিত্র নিয়ে ওখানে বিবাদ আর এখানেও আমরা সব কাগজপত্র নিয়ে পৌরসভায় আসতে বললাম একটার পর একটা এই ঘটনাগুলো আমরা কিছুতে আমরা এই আমার আমলে এর প্ল্যানটা আমরা দিইনি কাজেই আমি প্ল্যানটা দেখতে পাইনি কিন্তু আই অ্যাম শিওর অফ দ্যাট যথেষ্ট অনিয়ম হয়েছে প্ল্যান আমি দেখিনি এই প্ল্যান আমরা দিইনি আঠেরো সালের প্ল্যান এবং অনিয়ম বলছি এই জন্য এখানে আটতলা বিল্ডিং এভাবে হতে পারে না যেটা করা হয়েছে সম্পূর্ণ অনিয়ম এবং আপনাদের আশা করি সাত দিন পরে আমি জানাতে পারবো পারমিশন কতটুকু আছে পারমিশন জি প্লাস থ্রি আছে না জি প্লাস ফাইভ আছে কিন্তু দু তিনটে ফ্লোর যে এক্সট্রা হয়েছে এতে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই এবং আপনি এটাও জানবেন আমি যেখানে যাই যাবার আগে খানিকটা স্টাডি করি সেই ব্যাপারটা কী কতটা গভীরে আছে এটাও আমি যতদূর খোঁজখবর নিয়ে দেখেছি অনিয়ম চূড়ান্তভাবেই চারদিক দিয়ে হয়েছে কতটা হয়েছে হয় উনি কাগজ দেখাবেন নয় আমরা কাগজ বার করবো উইদিন সেভেন ডেজ আমরা ব্যাপারটা নিষ্পত্তি করে আপনাদেরও জানাবো এফআইআর করব এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করব এবং আজকে থেকেই এখানে কাজ আমরা বন্ধ করে দিলাম আরতলা বাড়ির কোনো কাজ আর কাল থেকে এখানে হবে না বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট নূতন ভোর